কমেন্ট কর, রিপ্লাই দেবো আমি। এখন একটু ভিডিও আপলোড করেছি আর এখন লাইভ চালাচ্ছি। আমি এখন বাড়ি যাচ্ছি, পড়তে পড়তে বেঁচে গেলাম, এক্ষুনি পড়ে যাচ্ছিলাম আমি। তোমরা যারা যারা লাইভ দেখছো কমেন্ট করো, আমি রিপ্লাই দেব। কমেন্ট করো। এখন একজনা দেখছো, কমেন্ট করো, রিপ্লাই দেব। এখন দুজনা দেখছো, লাইক করে দাও।
একজন কমেন্ট করেছে, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি তিলডাঙায়। আমি হাবিব। শানুর কাকু মনে হয় কমেন্ট করেছে, তোমার বাড়ি কোথায়? আমি হাবিব, আমার বাড়ি তিলডাঙায়। Rohan vlog seven eight six, তুমি আরও কমেন্ট করো, শুধু হাই হ্যালো করলে হবে না। আর শানুর কাকু, আপনি এখন কোথায় আছেন কমেন্টটা বলে দেন। বাড়ির সামনে কি আছে সেটা দেখে দেখে মানে বুঝলাম না, দেখো কিছু নেই, বাড়ির সামনে কিছু নেই। কমেন্ট করো, আমি রিপ্লাই দেব। শুধু লাইভ দেখছো, কমেন্ট করো, লাইক করো। একজন চলে গিয়েছে, এখন কে দেখছো? না, চার্লি চার্লি খেলবো না, অনেক ঝক্কি। এখন খাতা আনতে হবে, পেন্সিল আনতে হবে, অনেক ঝক্কি, করবো না এখন। রোহান কমেন্ট করো, আমি রিপ্লাই দিচ্ছি তো। আবার একজন হয়ে গেল, একজন চলে গিয়েছে। এখন কি রোহান তুমি দেখছো নাকি শানুর কাকু দেখছো? কমেন্টে বলে দাও।
কি বাড়ির ট্যুর দাও মানে বুঝলাম না রোহান। রোহান তুমি কি লিখেছো আমি পড়তে পারছি না। বাড়ির ট্যুর দাও, বুঝলাম না। তুমি বাংলাতে কি লিখেছো, এই ট্যুর নাকি ওটা আমি বুঝতে পারছি না। রোহান কমেন্ট করো, আমি রিপ্লাই দিচ্ছি। সবাই চলে গিয়েছো, আরও কেউ আসো, আরও কেউ আসো। আবার একজন দেখছো, তুমি কি রোহান? রোহান কমেন্ট করেছো বাড়ি দেখো। কাদের বাড়ি দেখবো, আমাদের বাড়ি না তোমাদের বাড়ি? আমাদের বাড়ি দেখবো না তোমাদের বাড়ি দেখবো? বলো, কমেন্টে বলো, আমাদের বাড়ি দেখবো না তোমাদের বাড়ি দেখবো? তাড়াতাড়ি বলো রোহান। রোহান বলো, আমাদের বাড়ি দেখবো না তোমাদের বাড়ি?
কিছু দেখতে পেলাম না। কমেন্ট করো, আমি রিপ্লাই দেবো। কমেন্ট করো, কমেন্ট না করলে হবে? কি বকবো একা একা? স্টুডিও দেখবো, আমি এখন স্টুডিওতেই আছি। দুজনা দেখছো তো দুজনাই কমেন্ট করো, কে কে দেখছো আমি আমার একটু জানার ইচ্ছা হচ্ছে, দুজনাই কমেন্ট করো। রোহান দেখছো? Rohan vlog seven eight six, Rohan vlog seven eight six. হ্যাঁ স্টুডিও দেখো, আমি এখন স্টুডিওই আছি। কে কে দেখছো কমেন্ট করো, কে কে কমেন্ট, সবাই কমেন্ট করো, কে কে দেখছো কমেন্টে জানাও। Rohan vlog seven eight six comment করো। দুজনা দেখছো, একজনা কমেন্ট করছো, দুজনেই কমেন্ট করো। রোহান কমেন্ট করছো, আর কে দেখছো অবশ্যই কমেন্ট করো। আমি কমেন্টের রিপ্লাই অবশ্যই দেওয়ার চেষ্টা করব, চেষ্টা করব না, আমি দেব, কমেন্টে রিপ্লাই দেব। কে কে দেখছো কমেন্ট করো, অবশ্যই কমেন্ট করো। বলো কমেন্টে তোমাদের মতামত জানাও। আমি একা একা কতক্ষণ ধরে বকবো, তোমরা কমেন্ট করো, আমি রিপ্লাই দেই। রোহান Vlog, তুমি রোহান Vlog সেভেন সিক্স তুমি জিজ্ঞেস করেছো আমার তোমার নাম কি? আমার নাম হাবিব গো, আমার নাম হাবিব।
শুধু একজনাই কমেন্ট করছো কেন? দুজনাই কমেন্ট করো। রোহান তুমি কি আর জানো? রোহান তুমি কি জানো আর কে দেখছে? যদি জেনে থাকো। ও শানুর, শানুর কাকু কমেন্ট করেছে তোমার গার্লফ্রেন্ড কটা? আমার গার্লফ্রেন্ড নেই, একটিও গার্লফ্রেন্ড নেই আমার। আমার একটিও গার্লফ্রেন্ড নেই। আর এরকম কমেন্ট করে লজ্জা দিও না। করো, কমেন্ট করো। শানুর কাকু তোমাকে বলছি এরকম কমেন্ট করো না। রোহান, শানুর কাকু তোমরা কমেন্ট করো। না আমি এত বড় ইউটিউবার, মাত্র ষাটটা সাবস্ক্রাইবার আমার, আর এত বড় ইউটিউবার গার্লফ্রেন্ড থাকতেও পারে না থাকতেও পারে, কিন্তু আমার তো কোনো গার্লফ্রেন্ড নেই। আমার ওসব ঝক্কি ঝামেলা ভালো লাগে না। আমার একটিও গার্লফ্রেন্ড নেই। না আমার গার্লফ্রেন্ড নেই, আর আমি গার্লফ্রেন্ড করতেও চাই না। করো, আরেকজন দেখছো কমেন্ট করো, আমি রিপ্লাই দেবো তো। ভিডিওটি যখন কুড়ি মিনিটের হয়ে যাবে তখন কিন্তু আমি ব্যাক চলে যাব, আর লাইভ করতে চাই না আমি। আমার দোকানে যেতে হবে এখন। করো, কমেন্ট করো, আমি এক্ষুনি লাইভ থেকে চলে যাব। আমি আরবালিয়া জেবি হাই স্কুলে পড়ি এবং আমি এইটে পড়ি।
আর রুহান, এবার এরকম আবল তাবল প্রশ্ন করো না, তুমি জানো তুমি আমাদের বাড়ির সামনেই থাকো, আমাদের বাড়ি দোতলা, তুমি জানো। এবং শানুর কাকু তোমাকে বলছি, আমি আরবালিয়া জেবি হাই স্কুলে পড়ি এবং আমি এইটে পড়ি। শানুর কাকু কমেন্ট করেছো আমি কোন স্কুলে পড়ি বা কিসে পড়ি, আবার বলছি আমি আরবালিয়া জেবি হাই স্কুলে পড়ি এবং এইটে পড়ি। কুড়ি মিনিট হলেই কিন্তু আমি লাইভ থেকে চলে যাব, কুড়ি মিনিট হলেই আমি লাইভ থেকে চলে যাব। এখন সতেরো মিনিট হয়েছে, কুড়ি মিনিট হলে আমি লাইভ থেকে চলে যাব। যা কমেন্ট করার সব এখনই করে দাও। শানুর কাকু কমেন্ট করেছো আমার ইউটিউবের ফার্স্ট পেমেন্ট নিয়ে আমি কি করব, সেটা নিয়ে এখনও ভাবিনি। ইচ্ছা আছে একটি ফোন কিনবো এবং তাতে ভিডিও করব। এ ফোনের ক্যামেরাটা ততটা ভালো না। আমার ইউটিউবের প্রথম পেমেন্ট পেয়ে আমি একটি ভালো ক্যামেরাওয়ালা ফোন নেওয়ার চেষ্টা করব। রুহান Vlog তুমি কমেন্ট করেছো, তুমি কি তুষার ভ্লগার এর কি তোমার চেনা? হ্যাঁ, তুষার ভ্লগকে আমি চিনি, সেও খুব সুন্দর Vlog করে এবং তার ওয়ান মিলিয়নের ওপরে সাবস্ক্রাইবার। আমারও সাবস্ক্রাইব করে দাও যেন আমারও ওয়ান মিলিয়ন মতো সাবস্ক্রাইবার হয়ে যায়। আমিও তুষার ভ্লগের মতো বড় ইউটিউবার হতে চাই। আমি ওই সৌরভ যোশীর মতো বড় ইউটিউবার হতে চাই না, আমার ওয়ান মিলিয়ন হলেই অনেক, সেটাই আগে করে দাও। আর দুজনাই তো দেখছো ভারী। শানুর কাকু তুমি কমেন্ট করেছো এখন তুমি কোন ফোন দিয়ে ভিডিও কল, ভিডিও কল মানে বুঝলাম না।
করো, কমেন্ট করো। আর এক মিনিটেই আমি লাইভ করব, সময় হয়ে গিয়েছে। কুড়ি মিনিট হতে আর মাত্র চল্লিশ সেকেন্ড বাকি। এখনই আমি চলে যাব, আজান দিচ্ছে, চলে যাব। করো, কমেন্ট করো। আর মাত্র তিরিশ সেকেন্ড বাকি আছে। শানুর কাকু আপনি কমেন্ট করছেন যে আমি কোন ফোন দিয়ে ভিডিও করি। আমি আমার মায়ের ফোন দিয়ে ভিডিও করি, আমি আমার মায়ের ফোন দিয়ে ভিডিও করি। রোহান তুমি কমেন্ট করেছো, আমি তুমি তাহলে তুমি phone sixteen iPhone sixteen pro max কেনো। না, আমি অত দামি ফোন কিনবো না, আমি অত দামি ফোন কিনবো না, আমার কাছে অত টাকা নেই। তো এখন আসি, আজকের লাইভ এই পর্যন্তই। আমি আমার মায়ের ফোন দিয়ে ভিডিও করি শানুর কাকু। আমি আমার এমডি শামিন, তুমি কমেন্ট করেছো, আমি আমার মায়ের ফোন দিয়ে ভিডিও করি। আমি এখন আসছি, আমার সময় হয়ে গিয়েছে।